এনহাচি তিনি লিখেছেন, আমি সম্পূর্ণ একমত, ডক্টর জাকির নায়েকের আরো বেশি সময় পাওয়া উচিত ছিল। এই হোস্ট বারখা দত্ত আসলে জানেনই না যে ডক্টর নায়েক কে।
এই কথার সাথে আমি একমত না।
ডক্টর জাকির একমত নন।
বারখা দত্ত অবশ্য জানতেন যে আমি কে, সেজন্যই আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অনুষ্ঠানের শুরুতে বারখা দত্ত যখন আমার সাথে প্রথম কথা বললেন তখন বলেছিলেন যে টিভিতে আমার চেয়ে আপনাকে বেশি দেখা যায়।
আলহামদুলিল্লাহ।
আর যখন 3 নম্বর প্রশ্নটা করলেন তখন বলেছিলেন যে আমি জানি আপনি দর্শকদের প্রশ্নের উত্তর দিতে বেশি পছন্দ করেন, উনি আমাকে চেনেন না এই কথার সাথে তাই একমত না আমি। উনি আমাকে চেনেন, আর মডারেটর হিসেবে উনি আসলেই খুবই এক্সপার্ট। উনি পুরোপুরি সততার সাথে অনুষ্ঠানটা পরিচালনা করেননি, ওনার দৃষ্টিভঙ্গি আলাদা ছিল। কথা আগেও বলেছি, কোনো অনুষ্ঠানের মডারেটর আর প্রডিউসারের সততা এবং আন্তরিকতার উপরেই নির্ভর করবে দর্শকরা কি দেখবেন।
বারখা দত্ত তাহলে ডক্টর জাকিরকে চিনতেন। এরপর নাদিয়া জামান লিখেছেন, আমিও একমত, ডক্টর জাকিরকে কথা বলার সুযোগই দেওয়া হয়নি। ভবিষ্যতে ডক্টর জাকিরকে অনুষ্ঠান করা বাদ দিতে হবে এই জাহেল মুসলিমদের সাথে, বিশেষ করে সোহা আলী আর কবির খানের মতো লোকজন। ইসলাম ধর্ম সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই। আবার বলছে মুসলিম মহিলারা তাদের মাকে দেখে হিজাব পরা শুরু করে। আমি জানি না তারা কোন দুনিয়ায় বসবাস করেন। আমার ধারণা নতুন প্রজন্ম আরো বেশি ধর্ম পালন করে। আলহামদুলিল্লাহ। কবির আর সোহার কথাবার্তা আমার কাছে খুব বিরক্তিকর লেগেছে। তারা তো মুসলিম না, তাহলে মুসলিমদের নিয়ে আলোচনায় তাদেরকে ডাকা হলো কেন? এরপর সবশেষে আরশাদ হোসেন শেখ লিখেছেন, বারখা দত্ত একটা বাণিজ্যিক পণ্য, শাহরুখ, সোহা, কবির আর করণ জোহরও তাই। ওরা কি এই কথাটা শোনেনি যে অল্পবিদ্যা জিনিসটা ভয়ঙ্করী? তাদের মন্তব্যের কারণে ইসলাম অথবা মুসলিমদের কিছুই আসবে যাবে না। পবিত্র কোরআনে যা বলা হয়েছে সেটা ছাড়া ইসলাম আর মুসলিমদের অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে না। বেশি করে কোরআন হাদিস পড়েন, হয় ইসলামের ভেতরে থাকবেন নয়তো বাইরে। উদারপন্থী বা মধ্যপন্থী মুসলিম বলে কিছু নেই। একইভাবে চরমপন্থী আর মৌলবাদী মুসলিম বলেও কিছু নেই। ডক্টর জাকির ঠিক কথাই বলেছেন, হয় আপনি নিয়ম মানেন অথবা মানেন না। মনে হচ্ছে ডক্টর জাকির নায়েক এ ব্যাপারে মন্তব্য করতে চান।
ভাই এখানে ঠিক কথাই বলেছেন।
আমরা এখানে দর্শকদের মন্তব্য সরাসরি তুলে ধরছি, কিছু হয়তো ঠিক, কিছু হয়তো ঠিক না, তবে এটা তাদের মন্তব্য।
আমি বলবো হয় সে মুসলিম অথবা নকল মুসলিম, মুসলিম বা নকল মুসলিম, অথবা বলতে পারেন নিয়ম মেনে না চলা মুসলিম, আংশিক নিয়ম মানা মুসলিম আর নিয়ম মানা মুসলিম। এই নিয়ম না মানা মুসলিমদেরকে নকল মুসলিম বলা যেতে পারে। মধ্যপন্থী মুসলিম বলে কিছু নেই। মুসলিম হলো নিয়ম মানা আর না মানা মুসলিম। এরপর মুসলিমদের আরো বলা হয় চরমপন্থী। আর আমি বলি আমি চরমপন্থী মুসলিম। আমি চরমভাবে সৎ, চরমভাবে ক্ষমাশীল, চরমভাবে স্নেহশীল, চরম ন্যায় বিচারক আর দয়ালু। তাহলে নিয়ম মেনে চললে আপনিও চরমপন্থী মুসলিম হতে পারেন। বলতে পারবেন না যে আমি আংশিক সৎ, সুবিধা থাকলে আমি সৎ থাকবো, অসুবিধা হলে সৎ থাকবো না। মানুষ আসলে কথার কথা বলতে গিয়ে এই শব্দগুলো ব্যবহার করে ফেলে, শব্দগুলোর বিবর্তন হয়েছে। এখন এই শব্দগুলোকে ব্যবহার করা হয় মিডিয়ায়, চরমপন্থী, মৌলবাদী। এগুলো যদি ইতিহাস পড়ে দেখেন তাহলে দেখবেন দৃশ্যটা অন্যরকম।
যদি আমার লেকচার টেররিজম অ্যান্ড জিহাদ দেখে থাকেন, সেখানে বলেছি এই মৌলবাদী শব্দটা দিয়ে প্রথমে বোঝানো হতো খ্রিস্টানদের। তারা বলতো যে শুধু বাইবেলের বাণীগুলো ঈশ্বরের কাছ থেকে আসেনি, প্রত্যেকটা শব্দ আর অক্ষর ঈশ্বরের কাছ থেকে এসেছে। আর এখন আপনারা অক্সফোর্ড ডিকশনারি খুললে দেখতে পাবেন, মৌলবাদী মানে যে মানুষ কোনো ধর্মের প্রাচীন রীতিনীতিগুলোকে আঁকড়ে পড়ে থাকে। নতুন ভার্সনে একটু বদলানো হয়েছে। মৌলবাদী হলো সেই লোক যে কঠিনভাবে কোনো ধর্মের প্রাচীন রীতিনীতিকে আঁকড়ে থাকে, বিশেষ করে ইসলাম। যদিও গত শতাব্দীর প্রথম দিকে শব্দটা দিয়ে বোঝানো হতো খ্রিস্টানদের, এখন বোঝানো হচ্ছে মুসলিমদের। তাহলে এভাবে শব্দের অর্থ বদলে যায়। তবে মৌলবাদী মানে যে মূল বিষয়টা মেনে চলে। যদি ভালো মুসলিম হতে চান, ইসলামের মূলনীতিগুলো মেনে চলতে হবে। যদি ভালো হিন্দু হতে চান, হিন্দুইজমের মূলনীতিগুলো মেনে চলতে হবে। যদি ভালো গণিতজ্ঞ হতে চান, গণিতের মূলনীতিগুলো মেনে চলতে হবে।